আল্লাহ, তাহলে আমার যাওয়া লাগবো। ওয়া বড় বড়। গান নিবি না, মাথা দিব গান। আবার আবার আবার। তুই নাই। আমার দান আমি নষ্ট করে ফেললাম। যাইতে গেলে না। যারে মুড়ে যা। সাবাস সাবাস, দাম দে, দাম দে। খেল খেল খেল। খেলার মাঠে নতুন এক প্লেয়ার চলে এসে পড়েছে। কেউ মারার না, না হলে তুই মারার না, তুই মারার। খেল খেল খেল। খেলার মাঠে নতুন এক প্লেয়ার চলে এসে পড়েছে। কেউ মারার না, না হলে তুই মারার না, তুই মারার।
এই হাসালে হাসবি না। শেষ, আমি শেষ। ওই ওই, ডান ডান ডান। ও কি কি তুই, ও কি কি তুই, ওরে ধর। আরে তুই মুখ কাছে নাকি বাল ডন দিয়ে আমার খাবো। আরে নিতে পারলাম না রে। বাবা রে, ধরা যায় না। নিতে পারলাম না রে, সুন্দর আমি ওই দাঁড়া।
হ্যাঁ, দাও দাও দাও।
শেষ। না ভাই, তোমার কই তো বাতাস। ঠিক আছে, এবার যে চড়াইবা এই শোনাই বাসে থাক, এই তুই শোনাই বাসে থাক, তুই বাসে থাক।
আমি কিছুই শুনি না।
ওই শুধু মারা দিবি আর দম দিয়ে না।
ওই মানে খেলবি নাকি চালু আছে? ওই হ্যাঁ আয় চালু আয়। আমরা এই সাইড নিমু, কোনো বুদ্ধি করা নাই। আমরা এই সাইড, আমরা এই সাইড নিছি। ওই যা বীর কই যা।
ও বন্ধু নামে গেল।
নাম হচ্ছে ইগো। পরে মারবে মুতারে।
এটা কি খেলা এখন?
আঙ্কেল আবার প্রথম করেন, প্রথম করেন।
কি খেলা?
ফুলুকা।
ফুলুকা।
আমি প্রথম করেন।
ও।
হরিণ তোর মেয়েদের।
তোর তুমি
আচ্ছা তোর নাম হরিণ, যা।
মনে রাখবি আমার
তোরে পেঁচা কইলেও আসিস।
কালু ভাই, এটা কি খেলা? কি খেলা?
ফুলটুকা ফুলটুকা ফুলটুকা।
ফুলতুক্কা।
আরে এদিকে আয়, পিছনে তাকাবি না। আমরা কয় দিব পিছে দেখবি না, তুই তো আমার ম্যান হস, পিছে দেখবি না।
হ্যালো।
এই এমনি সব জুতা দিয়ে বাড়ি মার। হয় নাই।
এ লাভ দে।
কে কে কে? আমরা কই নাই। এই তুই আমি ওকে দেখাচ্ছিস।
এ তুই যাইছস, এ তুই যাইছস।
তুমি শেষ, তুমি শেষ, যাও ওদিকে যাও।
এ লাভ দে সামি।
পিছে তাকালো না।
যাবি তুই লাভ দে, যা।
আমরা
লাভ দে।
পিছে তাকাবি না, তোর ম্যান পিছে না। আচ্ছা তাকাইবো না, যা।
তুই বেটা লাভ দে।
এই এই চুপ কর।
কি মনির কয় নাই?
এ এই চোখ দেখছিস আমার। একটু আসতে কর।
পুরা আগুন।
চোখ দে ভাই।
আগুন রে ভাই, আগুন আগুন।
এ
আরে ভাই চুপ কর না তোরা।
এটা জানি কি আছে ইয়াসিন দিছে। দুধ মাখা ভাত পাখি খাও, দুধ মাখা ভাত খাও।
এ ভাই তোর না এমন জোরে।
চল নিয়ে যাই, উঠ উঠ তুই উঠ।
ভাই ওরে তুলতে পারবি?
বাবা ও বাবা গো, মোটা
হ্যাঁ, আমরা টম এন্ড জেরি খেলি। এই টমি তুই খেলি না?
আমি তো এটা
এই Tom and Jerry, Tom and Jerry. Hello guys, আমরা দুজন বন্ধু।
ওই বা
আস্তে আস্তে উঠি।
এটা আমার। আসসালামু আলাইকুম।
শরম করছে ম্যান্ডাল, এমন করিস না ভাই।
হ্যাঁ জিসান।
তোমরা সবাই আমি কথা কই গেলাম, তুই শুনলি না ভাই।
আমার রয়্যাল বেঙ্গল টাইগার, রয়্যাল বেঙ্গল টাইগার ও জিসান কইছে ভাই গুটি কইছে এরকম খেলাটা।
আপু তোর মেশো আমরা
এই কারো কইস না আবার।
কত সুন্দর না?
আমি কি ওর মতো দেখতে রে?
আরে কথা নিয়ে যাচ্ছি।
আমার নামে কি কইলো রে? তোর নামে কিছু কয় না। আমি বুঝলাম তো আমার নামে কিছু যাবি লাভ দেয়া ভালো।
খপ খপ। আসসালামু আলাইকুম।
যা বন্ধু, আমি লাভ দিয়ে
ক্লিয়ার সিনা লাগে। এই দেখি সর।
হাই বন্ধু, আমি সামনে
না, এবার চাবিটা তো
সব শেষ। হ্যালো মন্দির বেড়া
মাই গড।
এই আসবি।
কি রে বাল ছাউ আয় না কে? আরে কি শাওয়ারে
এ ভাই আমার আচ্ছা আলো চুপ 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 চল চলো এখন আমার লগে।
বানিয়ে গেল। ছেড়ে দিতে ছেড়ে বউ যাও বউ।
না আমি ছাইরা দিব না, আমি তোর নিয়েই যাবো। তোর ম্যানগোর দিকে তাকাবি, ওই তোকে আমি তোর দেখতেই দিব না।
আসসালামু আলাইকুম।
গাইস, এটা আমাদের জাতীয় আঙ্কেল।
জাতীয় আঙ্কেল না।
আমার ইয়াটা
তুই তো আর মার খাবে আমার হাতে।
কে
বন্ধু চাও
বন্ধুর কাছে মশার।
আবার পিছে তাকাস, সাইনবোর্ড তাকাইছি।
ও তাসনিম তাসনিম
মিষ্টনি।
এ রে আরে হাত দিছস। আবার হাত কই কি জানোস? ও তোর কিছু আমি করছি না।